নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। এই বছরে যে সমস্ত পরীক্ষার্থীরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য সবচেয়ে বড় সুখবর, লোকসভা ভোটের মাঝেই এই বছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। 2024 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার result কবে বেরোবে তার ফাইনাল দিনক্ষণ ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এই দিনক্ষণ সম্ভাব্য নয়, অফিসিয়ালভাবেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিফিকেশন বের করেছেন যে কবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার result বেরোবে, কত তারিখে মাধ্যমিক এবং কত তারিখে উচ্চ মাধ্যমিকের result বেরোবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কবে থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পাবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী 2রা মে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এবং উচ্চ মাধ্যমিক ফল বেরোবে 8ই মে। এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল 80 দিনের মাথায় প্রকাশিত হতে চলেছে এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল 70 দিনের মাথায় প্রকাশিত হতে চলেছে। প্রসঙ্গত বলে রাখি, এবছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি এবং শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষার result কবে প্রকাশিত হবে তা নিয়ে West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 26/4/2024 তারিখে result সংক্রান্ত বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2রা মে 2024 তারিখে সকাল 9টায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে মাধ্যমিকের result ঘোষণা করা হবে। মাধ্যমিক পরীক্ষার result 9টার দিকে ঘোষিত হলেও ছাত্রছাত্রীরা 9টা 45 মিনিট থেকে অনলাইনের মাধ্যমে তাদের result দেখতে পাবেন। তবে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা ওই দিন তাদের মার্কশিট এবং সার্টিফিকেট হাতে নাও পেতে পারেন। এর কারণ স্কুলগুলি 2/5/2024 তারিখে সকাল 10টা থেকে বোর্ডের যে নিজস্ব ক্যাম্প সেখান থেকে মার্কশিট এবং সার্টিফিকেট তুলতে পারবেন। সেই কারণে মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের সার্টিফিকেট এবং মার্কশিট ওই দিন হাতে নাও পেতে পারেন। পরীক্ষার্থীরা যদি সেদিন মাধ্যমিকের সার্টিফিকেট এবং মার্কশিট হাতে না পান তাহলে পরের দিন তাদের স্কুল থেকে সংগ্রহ করতে পারবেন। এই বছরের মাধ্যমিক পরীক্ষার result আপনারা বিভিন্ন অফিসিয়াল লিঙ্ক থেকে দেখতে পাবেন। এখানে সেই লিঙ্কগুলি দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের result দেখতে পাবেন। তাছাড়া আপনারা প্লে স্টোর থেকে মাধ্যমিক রেজাল্ট 2024, মাধ্যমিক রেজাল্ট, ফার্স্ট result প্রভৃতি অ্যাপস ডাউনলোড করেও আপনারা আপনাদের result দেখতে পাবেন। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের কয়েকদিন পর অর্থাৎ 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার result প্রকাশিত হবে। 26/4/2024 তারিখে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের result কবে প্রকাশিত হবে সেই বিষয়ে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুসারে 8/5/2024 তারিখে 1টার দিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ result ঘোষণা করবেন একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে। পরীক্ষার্থীরা তাদের result অনলাইনের মাধ্যমে দেখতে হবে 3টার পর থেকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কশিট এবং পাস সার্টিফিকেট হার্ড কপিগুলি বিতরণ করা হবে 10/5/2024 তারিখ সকাল 10টা থেকে। সেদিন আপনারা যে স্কুলে পড়েন সেই স্কুলের প্রধান শিক্ষক অথবা শিক্ষক ইনচার্জ তিনি সেগুলি তুলে আপনাদের মধ্যে বিতরণ করে দেবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সেই দিনই স্কুল থেকে তাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন।